শুরু হচ্ছে নাটক ভালোবাসার গল্প, রচনা নটরাজ দাস।
নিসা গা মা পা নি সা রে গা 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 রে পাখি গা, গা মা পা নি সা রে গা।
এভাবে রোজ রোজ তোমার কাছে আমি আসি, প্রতিবেশীরা কি ভাবে বলো তো?
আরে এ নিয়ে তুমি কিচ্ছু ভেবো না।
হ্যাঁ, ভাববো না। সবাই কিরকম প্যাট প্যাট করে তাকায় দেখেছো? এত খারাপ লাগে না তখন।
আরে আর তো মাত্র কয়েকটা মাস, কয়েকটা মাসের পরেই তোমায় সারা জীবনের জন্য আমার কাছে নিয়ে আসব।
এই এই আমি আর অপেক্ষা করতে পারছি না জানো। যা করবার যা করবার তাড়াতাড়ি করো না গো।
মেঘনা,
বলো।
তুমি, আচ্ছা তুমি সত্যিই কি আমাকে ভালোবাসো? খুব ভালোবাসো?
খুব। আরে ছাড়ো না, এই কেউ দেখে ফেলবে।
ছাড়বো না। তোমাকে সত্যিই সুন্দর দেখতে মেঘনা, একেবারে মেঘনার মতো সুন্দর।
I I I I I, তোমার মতলব কিন্তু ভালো লাগছে না আমার। এই ছাড়ো আমাকে, আমি যাব তো।
আচ্ছা, আমাদের প্রথম দিনটা তোমার মনে পড়ে? তুমি তখন একটা চাকরি করতে, বছর পাঁচেক হবে তাই না?
না মশাই, সামনের জানুয়ারিতে 6 বছর হবে, অর্থাৎ এখন 5+।
<laughs> তোমাকে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের ব্যাগ নিয়ে কিরকম স্মার্ট ছিলে তুমি,
আর এখন
এখন কিরকম বোকা বোকা হয়ে গেছো।
তুমিও। এই এই ব্রত, তোমার ওই চাকরিটার কি হলো গো? ওই যে বলছিলে না অনেক টাকা স্যালারি।
হবে হবে, প্রিয় প্রায় হয়ে এসেছে।
তাই? এই কোয়ার্টার্স দেবে না ওরা?
অবশ্যই দেবে, এত উঁচু একটা পোস্ট, কোয়ার্টার্স দেবে না মানে?
যাক, এই শোনো, আমাদের বসবার ঘরটাকে কিন্তু দারুণ করে সাজাবো বুঝলে।
আর শোবার ঘরটা?
যা, তোমার না খালি বাজে কথা।
এই শোনো না, পরপর 3 দিন ছুটি আছে আমার, চলো কোথাও ঘুরে আসি।
হুম, না আর যাব না।
কেন?
বাড়িতে ফিরে এসে না মানে আমি খুব কষ্ট পাই জানো। না গো, এবার এবার বিয়ে করেই তবেই কোথাও যাব।
আরে পাগলি মেয়ে। আচ্ছা মেঘনা, তোমার পুরনো সব কথা মনে পড়ে?
হুম, সব সব মনে পড়ে।
আচ্ছা বলো তো, আমাদের এই যে দূরত্বটা কে প্রথম সরিয়েছে বলতে পারবে?
হুম হুম হুম। সাজানো গোছানো টেবিলে বেশ কয়েকটা ফোন ও ফাইল। ব্যস্ত ব্রত ফোনে কথা বলছে।
হ্যালো, হ্যাঁ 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 বলুন, শুনছি। আরে না না, আপনাকে যেভাবে বলেছি আপনি সেভাবেই করবেন। না, আমি কোনো কথা শুনব না, ওটা আজকেই করবেন। আর শুনুন, হ্যাঁ হ্যাঁ, আপনি যত রাতেই হোক ওই ফাইলটা আমাকে পাঠিয়ে দেবেন। রাখছি।
হ্যালো, ব্রত সেন স্পিকিং, বলুন। ওহো স্যার আপনি? হ্যাঁ হ্যাঁ স্যার, সমস্ত আয়োজন করে ফেলেছি। না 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 না, কিছু ভাববেন না নিয়ে, আজ রাতেই হয়ে যাবে। আমি ধরুন ওই রাত ৮টার মধ্যেই। হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ১০টার মধ্যেই। হ্যাঁ হ্যাঁ ভালো আছি স্যার, welcome sir. কী ব্যাপার, তুমি
হ্যাঁ, আমাকেই আসতে হলো।
অফিসে? তুমি আমার অফিসে চলে এলে? আচ্ছা কি চাও তুমি বলো তো?
আমি তোমার বেশি সময় নষ্ট করব না ব্রত। আমি চলে যাব, আমি এক্ষুনি চলে যাব। শুধু শুধু আমি একটা কথা বলতে এসেছি।
ওফ, সেই একটা কথা বলার জন্য তোমাকে আমার অফিসে চলে আসতে হলো। যাই হোক, যা বলবার তাড়াতাড়ি বলো, আমার সময় কিন্তু বড্ড।
আমি জানি তোমার সময় খুব কম ব্রত।
প্লিজ মেঘনা, এটা আমার অফিস, এখানে কোনো রকম সিন ক্রিয়েট করো না প্লিজ।
সরি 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 ব্রত,
বলো কি বলবার আছে, তাড়াতাড়ি বলো।
আমার একটাই কথা, আমার একটাই প্রশ্ন ব্রত, একটাই কথা ছিল, তুমি এই চাকরিটা পেয়ে আমাকে,
উফ,
সরি, তুমি তো চাকরিটা পেয়েছো প্রায় বছর বছর দুয়েক হতে চলল, তুমি তো কোয়ার্টারও পেয়ে গেছো। আমি আর কতদিন অপেক্ষা করবো ব্রত?
ওহ, শোনো মেঘনা, তোমাকে আমি খোলাখুলি বলি, তোমার সঙ্গে এ নিয়ে ডিটেলস আলোচনা করার সময় আমার নেই। তুমি যদি অপেক্ষা করতে না চাও করো না, কিন্তু আমার সময় লাগবে, আমাকে স্থির হয়ে দাঁড়াতে হবে।
আর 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 কতদিন সময় লাগতে পারে তোমার?
মেঘনা, তুমি বোঝবার চেষ্টা করছো না কেন? একটু বোঝবার চেষ্টা করো। আগে চাই স্থিরতা, আর্থিক নিশ্চয়তা, তারপরে সব। আরে শোনো শোনো, জীবন এখনো তো অনেক বাকি।
ও বেশ বেশ তো ব্রত, বলো বলো, তোমার আর্থিক নিশ্চয়তা কবে আসবে বলো? আমি সেই দিনের জন্যই অপেক্ষা করব, বলো।
মেঘনা, বোঝবার চেষ্টা করো, আমাকে আমাকে আরো উপরে উঠতে হবে। আর আমি তো হারিয়ে যাচ্ছি না, প্লিজ আমাকে একটু বোঝবার চেষ্টা করো। তোমার আমার ভালোবাসা তো হারিয়ে যাচ্ছে না মেঘনা।
কিন্তু কিন্তু আমি তো তোমাকে হারাচ্ছি ব্রত।
না, হারাচ্ছ না, এটা তোমার একটা মিথ্যে ধারণা। মেঘনা, তুমি একটা কাজ করতে পারো, তোমার কাকাকে বলে আবার তোমার সেই চাকরিটার ব্যবস্থা করো। দেখবে মানুষের সাথে মিশতে থাকলে তখন আর তোমার এই খারাপ লাগা ব্যাপারগুলো থাকবে না। তুমি পাবে না সেই চাকরিটা?
পাবো, কেন পাবো না, অবশ্যই পাবো। আমি আজ তাহলে উঠি, বুঝলে ব্রত।
হুম
আচ্ছা, পরে তোমার সঙ্গে কোথায় দেখা হতে পারে আমাদের?
দেখা হবে নিশ্চয়ই মেঘনা, দেখা তো হবেই।
হ্যাঁ
একটা কথা তোমায় বলবো,
হ্যাঁ, বলো না, বলো।
তুমি আর আমার অফিসে এসো না।
ও, আসবো না?
হ্যাঁ দেখবে আমি ঠিক।
আমি আজ যাই ব্রত, তুমি ভালো থেকো।
নি সা গা মা পা নি সা রে গা, গা গা রে পাখি গা। সোনার শিকল দেব, সোনার খাঁচা দেব, সোনায় ভরিয়ে দেব গা। নি সা গা মা পা নি সা রে গা।
আবার ব্রতর সেই অফিস ঘর। ব্রত সেন ব্যস্ত অফিসের ফাইলে।
আহ, তুমি আবার এসেছো? আচ্ছা, তোমাকে না সেদিন বললাম।
হ্যাঁ বলেছিলে, কিন্তু আমাকে আবার অফিসে আসতে হলো ব্রত, আসতেই হলো। আমি জাস্ট কয়েকটা কথা বলে চলে যাব।
আর কত কথা তোমার কাছে আছে বলতে পারো? কত কথা আছে?
বসতে বলবে না?
হ্যাঁ হ্যাঁ, বসো।
বসো। আজ থেকে 1 বছর 17 দিন আগে আমি শেষ তোমার অফিসে এসেছিলাম। এই 1 বছর 17 দিনে তুমি একবারও আমার সঙ্গে দেখা করনি, কেন জানতে পারি?
এ প্রশ্নের জবাব আমি তোমায় দেব না বা দিতে বাধ্য নই।
দিতে তুমি পারবেও না ব্রত।
তুমি তুমি আর আমার অফিসে আসবে না মেঘনা। তোমাকে আমি অনেকবার অনুরোধ করেছিলাম।
ঠিক, আসলে আসলে আমারই তোমাকে চিনতে ভুল হয়েছিল ব্রত। তুমি তো আসলে ইচ্ছে করেই আমাকে এড়িয়ে যাচ্ছ।
হ্যাঁ তাই, যদি ভাবো তাই। আমি তোমাকে এড়িয়ে যাচ্ছি। তোমাকে আসলে কি জানো তো, তোমাকে না আমার ভালো লাগে না, আর আমি তোমাকে ভালোবাসি না। আর কিছু বলবে? এবার তুমি যেতে পারো, please leave me alone.
বাহ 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 বাহ, কি অদ্ভুত পরিবর্তন তোমার, তাই না? অথচ অথচ এই ব্রত সেনই সেদিন।
ওফ, স্টপ it. তখন আমি ম্যাচিওর ছিলাম না।
ও ওয়াও, আর এখন এখন সাবালক হয়ে গেছো না?
সত্যি তোমরা পারো বটে।
আচ্ছা শোনো, আমি তোমার কাছে না ওইসব পুরনো ইতিহাস শুনবো না।
এই এই তুমি তুমি আমাকে বারবার এক্সপ্লয়েট করেছো ভালোবাসার নাম করে। ভালোবাসা। শোনো শোনো ব্রত সেন, শোনো, তুমি যদি বেঁচে থাকো তবে এই ভালোবাসা আমার কোনোদিনও করো না।
তুমি চলে যাও মেঘনা, নয়তো আমি দরওয়ান। চলে যাও, যাও।
দারোয়ান। যাব যাব, আমি নিশ্চয় যাব। তবে যাওয়ার আগে একটা খবর শুনবে? আমি একটা ভালো চাকরি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, শুনে খুব খুশি হলাম আমি।
খুশি হলে? আচ্ছা ব্রত, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, খুব ইচ্ছে করছে জানো। তুমি তো একদিন অনুভব শক্তির বড়াই করতে, ভালোবাসার গর্ব করতে, তা কোথায় গেল, কোথায় গেল তোমার সেই অনুভব শক্তির ভালোবাসা? তুমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছো ব্রত, তুমি আমার স্বপ্নগুলোকে ভেঙে দিয়েছো তুমি। আমি তোমায় ভুলবো না ব্রত, আমি কোনোদিনও তোমায় ভুলবো না। আমি আজকে চলে যাচ্ছি, আর কোনোদিন কখনো তোমার সঙ্গে দেখা করব না। আমি তো তোমার আপন হতে চাইনি, তুমি তো আমাকে আপন করেছিলে। ব্রত, ব্রত, তুমি কোনোদিন সুখী হতে পারবে না, তুমি সুখী হবে না, সুখী হতে পারো না, কিছুতেই পারো না। আমি চলি।
পরের দৃশ্য, আরও একটা অফিস, বিলাসবহুল অত্যাধুনিক একটি ঘর, টেবিলে কয়েকটা টেলিফোন, ঘরে এসি চলছে, দামি আসবাবে সাজানো। মেঘনা, হ্যাঁ মেঘনা একটা আরামদায়ক চেয়ারে বসে আছে।
হ্যাঁ, ওনাকে আসতে বলুন। আরে ব্রত সেন, কি ব্যাপার এখানে? আরে দাঁড়িয়ে কেন, বসা হোক।
না, আসলে তোমাকে এখানে এভাবে পাবো আমি ভাবতেই পারিনি। নিচে রিসেপশনে মিস্টার পালের কাছে শুনলাম তুমি এই পোস্টে নতুন জয়েন করেছ। মেঘনা, তুমি ভালো আছো?
আছি, চা চলবে?
হ্যাঁ, খেতে পারি।
রামজি, দো চায়।
তারপর কি খবর তোমার? তোমার চাকরির খবর কি?
চাকরিটা চলে গেছে, প্রায় বছর তিনেক হলো। আমি এখন ব্যবসা করছি সামান্য পুঁজি নিয়ে। এখানে তোমাদের একটা টেন্ডার ছিল, সেটা ফিল আপও করেছিলাম। আজ তার খোলার দিন। যদি এই অর্ডারটা আমি পেয়ে যাই।
বিয়ে হয়েছে?
না, তুমি?
চুলে এবার পাক ধরবে বোধহয়, আর বিয়ের কথা ভাবি কি করে বলো?
মেঘনা, তোমার পুরনো কথা সব মনে পড়ে?
পরে খুব মনে পড়ে ব্রত। আমি একটা দিনের জন্য তোমাকে ভুলতে পারিনি জানো। আজ তো প্রায় বছর পাঁচেক হয়ে গেল তুমি সেই তোমার অফিস থেকে আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলে। সেই দিনটার কথা আমি আজও ভুলিনি বুঝলে।
মেঘনা, সেদিনটার জন্য আমি ভীষণ অনুতপ্ত।
অনুতপ্ত? বাবা বাবা বাবা, এই তোমরা কত তাড়াতাড়ি অনুতপ্ত হতে পারো তাই না? কত তাড়াতাড়ি ভালোবাসতে পারো, কত তাড়াতাড়ি ভুলেও যেতে পারো, আর কত তাড়াতাড়ি অনুতপ্ত। যাকে বলো, এখন তোমার জন্য আমি কি করতে পারি? চায় আ গয়া, হ্যাঁ হ্যাঁ, ইহা পে রখ দিজিয়ে। নাও চাটা খেয়ে নাও।
বলছিলাম, তুমি যদি আমাকে অন্তত একটা বার সুযোগ দিতে মেঘনা।
এভাবে কেন বলছো বলো তো ব্রত? সরি, ব্রত সেন। বলো না তুমি কি চাও আমাকে খুলে বলো।
না মানে তোমাকে কিভাবে বলবো আমি ঠিক বুঝতে পারছি না। আচ্ছা, তোমার সঙ্গে বাইরে কোথাও দেখা করা যায় না মেঘনা?
বাইরে জানো ব্রত, আমিও না একদিন ঠিক এইভাবেই তোমার সঙ্গে দেখা করবার জন্য ছটফট করেছি। অবশ্য দুটো দু প্রকারের ছটফট। আমি তোমার সঙ্গে দেখা করতে চেয়েছিলাম আমার ভালোবাসার জন্য, আর তুমি চাইছো। যাকে কি বলবে বলো, তাড়াতাড়ি বলো, আমার সময় নেই।
বলছিলাম তোমার বোধহয় পুরনো কথা, আমাদের পুরনো কথাগুলো তুমি একদম ভুলতে পারছো না।
ভোলা যায় বলো না, ভোলা যায়? মানুষের প্রথম ভালোবাসা ভোলা যায়? যাকে এসব কথা ছাড়ো, বাদ দাও বুঝলে। তুমি যা বলার তাড়াতাড়ি বলো। আরে আমার আবার আগামী 10 মিনিট একটা বোর্ড মিটিং আছে, প্লিজ তাড়াতাড়ি বলো।
বলছিলাম যে আজ রাতে তোমার সঙ্গে কোথাও দেখা করা যায় না?
হবে না গো, আমি আজকে খুব ব্যস্ত, আসলে কালকে আমার দিল্লি চলে যেতে হবে তো, আমার ফ্লাইট আছে। তুমি যা বলবে এখানেই বলো, আর একটু তাড়াতাড়ি বলো প্লিজ, আমার মিটিং আছে।
বলছিলাম তোমাদের এই অর্ডারটা যদি পেয়ে যাই তবে আমার ব্যবসাটা একটা ওয়ে দেখতে পাবে। যদি কাইন্ডলি এই অর্ডারটা আমাকে পাইয়ে দাও মেঘনা, তবে আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো মেঘনা।
দেখো ব্রত, এই টেন্ডারটা আমি খুলেছি, তুমি ঠিকই ধরেছ। এই কাজটার অর্ডার নেওয়ার সম্পূর্ণ দায়িত্ব আমার উপর। আর হ্যাঁ, টেন্ডারে তুমি লোয়েস্ট হয়েছ, সুতরাং কাজটা তো তোমারই পাওয়া উচিত, তাই তো?
ওহ মেঘনা, আমায় কত অপমান।
কিন্তু যখনই ভেবেছি যে তুমি আমার প্রথম ভালোবাসাটাকে নিয়ে ছেলে খেলা করেছো, আমাকে মিথ্যে স্বপ্ন দেখিয়েছো, বারবার এক্সপ্লয়েট করেছো, তখন আর ঠিক রাখতে পারিনি নিজেকে। তখনই ভেবেছি যে আমার কিছু একটা করা উচিত। তাই এই অর্ডারটা তোমাকে না দিয়ে বলতে পারো আমি আমার আক্রোশটা খানিকটা মিটিয়ে নিয়েছি। আমার মনটা হঠাৎ আজ বেশ চঞ্চল হয়ে উঠেছিল, কিন্তু মনের ওই চঞ্চলতা আমি ঠেলে দূরে সরিয়ে দিলাম। তুমি কিছু মনে করো না, বুঝলে? যাও, তোমার ব্যবসায় মন দাও, সব ভালো হবে। যাকে আজ ওঠো তাহলে। আমার
গল্প রচনা নটরাজ দাস, সঙ্গীতাংশে শ্রেয়া ঘোষাল, অভিনয় ছিলাম ব্রত সেনের চরিত্রে আমি বিশ্বনাথ আচার্য।
মেঘনার চরিত্রে আমি মধুবন্তী।
নিসা গা মা পা নি সা রে গা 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 রে পাখি গা। সোনার শিকল দেব, সোনার খাঁচা দেব, সোনায় ভরিয়ে দেব গা। নিসা গা মা পা নি সা রে গা।